বাংলাদেশ ও ভারতের মধ্যে চলমান উত্তেজনা নিরসনে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে রাশিয়া। ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিয়েভিচ খোজিন আজ এক সংবাদ সম্মেলনে দুই প্রতিবেশী দেশের মধ্যে বিদ্যমান উত্তেজনা কমিয়ে আনার উপর গুরুত্বারোপ করেছেন। তবে তিনি স্পষ্ট জানিয়েছেন, রাশিয়া এই দুই দেশের কোনো দ্বিপাক্ষিক বিষয়ে হস্তক্ষেপ করবে না। রাষ্ট্রদূত খোজিন বলেন, বিদ্যমান পরিস্থিতি বর্তমান অবস্থা থেকে যেন আর না বাড়ে সেজন্য একটি সমাধানের পথ খোঁজাই হবে বুদ্ধিমানের কাজ। তার মতে, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক হওয়া উচিত পারস্পরিক আস্থা ও বিশ্বাসের ভিত্তিতে। দুই দেশের এই কূটনৈতিক টানাপোড়েন পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য উদ্বেগের কারণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সংবাদ সম্মেলনে রুশ রাষ্ট্রদূত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে ইতিবাচক বার্তা দিয়েছেন। নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচনী তফসিলকে স্বাগত জানিয়ে তিনি আশা প্রকাশ করেন যে আগামী বারোই ফেব্রুয়ারি নির্ধারিত সময়েই বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। একই সঙ্গে নির্বাচনের আগে দেশে একটি অনুকূল ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে বলেও রাশিয়া প্রত্যাশা করে। নির্বাচন পর্যবেক্ষক পাঠানোর বিষয়ে এক প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত জানান, রাশিয়া এ বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ রাখছে এবং আনুষ্ঠানিক আমন্ত্রণের অপেক্ষায় রয়েছে।